নমস্কার, সবাই শুনতে পাচ্ছেন কিনা জানি না। প্রথমত আমি কোনো পুরোহিত নই যে হাজার ঘন্টা পূজা পদ্ধতি আপনাদের সম্বন্ধে আপনাদের সাথে ডিসকাস করব। আমি কোনো গুরু নই যে হাজার রকম দীক্ষা পদ্ধতি এসব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি কোনো তান্ত্রিক নই যে বিভিন্ন তন্ত্রে তন্ত্রের ক্রিয়াকলাপ এইসব বা তার থেকে কি মুক্তির উপায়, সমস্যার সমাধান, এসব আমার জানা নেই। আমি আমার মাকে নিয়ে পড়ে থাকি। হ্যাঁ, লোকে আমায় বিভিন্ন রকম কথা বলে, বিভিন্ন মানুষ, কখনো কেউ বলে ভণ্ড, কখনো কেউ বলে পাগল, কখনো কেউ বলে কি। কিন্তু একটা কথা বলতে পারি, আমি এখনও পর্যন্ত কারো কাছে হাত পাততে যাইনি বা কাউকে তন্ত্রক্রিয়ার নামে বাড়িতে ডেকে হাজার হাজার টাকা নিয়ে ঠকাইও নি বা কাউকে বলিও নি আমি এত পূজা জানি, এত প্রকরণ জানি, এত দেবতার এই আবরণ, ওই আবরণ, সেই আবরণ ইত্যাদি ইত্যাদি। তাই যদি কারোর সত্যি নিতান্তই প্রয়োজন পড়ে তবেই আমাকে ফোন করবেন। অযথা ফালতু গ্যাজানোর জন্য বা মানে লোকটাকে বাজিয়ে দেখি এই মনোভাব নিয়ে আমাকে ফোন করবেন না। যদি নিতান্তই প্রয়োজন পড়ে তাহলে আমাকে ফোন করবেন, এবং সেটাও সন্ধ্যে সাতটা থেকে রাত্রি সাড়ে আটটার মধ্যে। তারপরে ফোন করলে আমি ফোন ধরবো না, কারণ আমার ক্লায়েন্ট ধরে রোজগার করার কোনো ধান্দা আমার নেই। আগেও বলেছি, এখনও বলেছি, এখন পরিষ্কার বলে দিলাম। দশটা শিষ্য বানিয়ে তাদের থেকে তাদের মাথায় কাঁঠাল ভেঙে টাকা রোজগার করার কোনো উদ্দেশ্য আমার নেই।
তাই অকারণ মানে লোকটাকে বাজিয়ে দেখি আদৌ কিছু জানে কি না, আদৌ কিছু পারে কি না। আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। বাজারে অনেক বড় বড় তান্ত্রিক আছে, অনেক বড় বড় ঘরানা আছে, অনেক বড় বড় পরম্পরা আছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা তাদের কাছে যেতে পারেন, তাদের কাছে গিয়ে নিজেদের সমস্যার কথা বলুন, আশা করি সেখানে সমাধান পেয়ে যাবেন। আমাকে অযথা জ্বালাতন করবেন না, আমাকে কেউ ফোন করবেন না। আর যদি ফোন করেন নিতান্তই প্রয়োজন, নিতান্তই প্রয়োজনীয়। এবার এই প্রয়োজন বলতে কি না, আমার বাড়িতে ঝামেলা হচ্ছে আপনি একটু দেখুন, আমি পারবো না। আমার ছেলেটার পরীক্ষা হচ্ছে না, পড়াশোনায় মনোযোগ নেই, একটু দেখুন, আমি পারবো না। আমার স্বামী আমাকে মারধর করছে, আমাকে একটু দেখুন, আমি পারবো না। আমার লাভার আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, একটু দেখুন, আমি পারবো না। এর জন্য সাইনবোর্ড টাঙানো অনেক, ফেসবুকেও পেয়ে যাবেন আপনারা, তাদের কাছে যান। কেউ তো বারণ করেনি, আমিও বলিনি যে আমার কাছে আসতে হবে কখনো। আমি বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি আমি কিচ্ছু জানি না, কিছু পারি না। তাই তারপরেও যদি কারোর মনে হয় যে এই লোকটাকে ফোন করি, তাহলে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে ফোন করবেন, তারপরে আর ফোন আমি ধরবো না। বোঝা গেল? এবার আপনারা যদি আমার ভিডিও দেখেন ভালো, না দেখেন ভালো, আরও ভালো। আমি যেগুলো নিয়ে মূলত আলোচনা করি সেগুলো তন্ত্রের বিভিন্ন কুরুচিকর ক্রিয়াকলাপ, যেগুলো দিয়ে মানুষের সর্বনাশ সাধন করা হয়, উপকার তো করা যায় করে না, বেশিরভাগই মানুষের পেছনে কাঠি দেওয়া হয়, সেইগুলো নিয়ে আলোচনা করি। সেইগুলো থেকে কী করে সাধারণ মানুষ নিজেকে রক্ষা করবেন সেগুলো নিয়ে আলোচনা করি। ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।